এই মন্ত্রটি হলো, যদি কোনো রোগীকে ভূত, প্রেত, পিশাচ বা জিন ধরে থাকে, অনেক সময় দেখা যায় যে বিভিন্নভাবে অত্যাচার করে রোগীর উপরে বা চিল্লাচিল্লি করে, পাগলের মতো করে, এবং আপনারা যদি কোনো কিছু জিজ্ঞাসা করেন সেটা উত্তর দেয় না, চুপচাপ থাকে। তো এই মন্ত্রের মাধ্যমে আপনারা জিন, ভূত, প্রেত ধরা রোগীর কাছ থেকে জবাব নিতে পারবেন, বা আপনি যেটা জিজ্ঞাসা করবেন সেটা উত্তর দিবে। আপনি যা জিজ্ঞাসা করবেন সেটার উত্তর দিবে, মানে জিন, ভূত, প্রেতের কাছ থেকে জবাব নেওয়া। তো এই মন্ত্রটা হচ্ছে জবাব নেওয়ার মন্ত্র। তো আপনারা কী করবেন, আজকে দেওয়া এই মন্ত্রটি আপনারা সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন। যেই রোগীকে জিন, ভূত বা প্রেতে ধরেছে, সেই রোগীর গায়ে আপনারা সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে দিন। তারপর দেখবেন সেই রোগীর শরীরে যেই থাকুক না কেন সে চিৎকার করবে এবং আপনি যেটা জিজ্ঞাসা করবেন, যা জানার আপনার, আপনি সেটা জিজ্ঞাসা করবেন, আপনার প্রশ্নের উত্তর দেবে। তো এটা হচ্ছে খুব চমৎকার একটি বিদ্যা, আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।